হরেরাম সিংজির নাকি দুটো ভোটার কার্ড, একটি হচ্ছে আসানসোলে আর একটি হচ্ছে ইউপিতে।
आज इलेक्शन कमीशन का मामला है, वो देखेगा।
কিছু আপনি বলবেন?
আমি কি বলবো, আমি তো বলে দিয়েছি ইলেকশন কমিশন চেক করুক কি আছে না আছে।
পশ্চিমবঙ্গের জামুরিয়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস বিধায়ক এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হরেরাম সিং-এর বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা হয়েছে। তার বিরুদ্ধে উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ উভয় ক্ষেত্রেই ভোটার কার্ড থাকার অভিযোগ রয়েছে। আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অগ্নিমিত্রা পাল এই বিষয়টি নিয়ে তৃণমূল বিধায়ক হরেরাম সিং-এর উপর তীব্র আক্রমণ করেছেন। বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল হরেরাম সিং-এর বিরুদ্ধে অভিযোগগুলিকে কেবল ব্যক্তিগত বলেই বর্ণনা করেননি, বরং সমগ্র তৃণমূল কংগ্রেসের স্বভাব বলেও বর্ণনা করেছেন। তিনি দাবি করেছেন, কারচুপির অভিযোগ 2011 সাল থেকে নির্বাচন কারচুপি করে ক্ষমতায় থাকার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন যে পশ্চিমবঙ্গে এসআইআর তদন্ত চলছে বলে তৃণমূল নেতারা এখন আতঙ্কিত। অগ্নিমিত্রা পাল আরও বলেন যে তিনি উত্তরপ্রদেশ সরকারকে অনুরোধ করবেন যেন হরেরাম সিং কখনো উত্তরপ্রদেশে ভোট দিয়েছিলেন কিনা তা তদন্ত করা হয়। এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তৃণমূল বিধায়ক এবং জেলা চেয়ারম্যান হরেরাম সিং কিছু বলতে চাননি। তিনি বলেন, এটি নির্বাচন কমিশনের বিষয়, নির্বাচন কমিশনই এর উত্তর দেবে। বর্তমানে এই অভিযোগ পশ্চিম বর্ধমানে রাজনৈতিক চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
শুনলাম হরেরাম সিংজির নাকি দুটো ভোটার কার্ড, একটি হচ্ছে আসানসোলে আর একটি হচ্ছে ইউপিতে। এখন হরেরাম সিংজির মতো জনপ্রতিনিধি দুটো ভোটার কার্ড রেখেছেন কেন? আমি ইউপি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব এটা দেখার জন্য যে হরেরাম সিংজি ইউপিতেও ভোট দিয়েছেন কিনা। এবং এটা হরেরাম সিংজির দোষ নয়, আসলে এটা তৃণমূল পার্টির দোষ। এমন একটি পার্টি যার কোনো নীতি নেই, যার কোনো আদর্শ নেই, এবং এত বছর ধরে 2011-র পর থেকে যতগুলো ভোট হয়েছে তারা এই ভুয়ো ভোটার, মৃত ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানিদের অবৈধ ভোট দ্বারা তারা জিতে এসেছেন। এখন পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, এই অবৈধ ভোটারদের নামগুলো কাটা যাবে। সুতরাং এটা খুব স্বাভাবিক যে তারা দিশেহারা, তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে তো বলেই ফেললেন যে যাদের যাদের নাম তোলা হয়নি সেগুলো শীঘ্রই নামগুলো তুলে দেওয়ার ব্যবস্থা করো। তিনি আহ্বান করেছেন তার তৃণমূল দলের কর্মীদের, নেতা মন্ত্রীদের যেভাবেই হোক নামগুলো কিন্তু তুলে দিতে হবে। আসলে হরেরাম সিং বলুন আর যে কোনো সিং বলুন, তৃণমূল দলে তো ছড়িয়ে ছিটিয়ে বহু এরকম মানুষ রয়েছে। এখন এসআইআর মানে ষাঁড়ের ওই গুঁতোতে, ষাঁড় নয়, ষাঁড়ের গুঁতোতে তারা কুপোকাত হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুন জ্বালিয়ে দেবেন বলেছেন বটে, কিন্তু বাংলার মানুষ তারা স্বচ্ছ ভোটার লিস্ট চায়।
তার জবাব আপনি যদি বাধা দেন এবং যেভাবে আপনি বাধা দিয়ে এসেছেন, তার জবাব বাংলার মানুষ, 10 কোটি মানুষ 2026-এর বিধানসভা ভোটে ইভিএম বক্সের জবাব দেবে। আপনি অপেক্ষা করুন।
आज इलेक्शन कमीशन का मामला है, वो देखेगा।
কিছু আপনি বলবেন?
আমি কি বলবো? আমি তো বলে দিয়েছি, ইলেকশন কমিশন চেক করুক কি আছে না আছে, ওর বিষয়ে আমি কি বলবো?
আপনার কি ভোটার কার্ড রয়েছে দুখানা?
আমি ইলেকশন কমিশনের জিমা দেওয়া হয়েছে কি ইলেকশন কমিশন ইনকোয়ারি করবে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভায় টিএমসির ভুতুরে ভোটারদের নাম একাধিক জায়গায় নথিভুক্ত। খালি জামুরিয়ার এমএলএ হরেরাম সিং নয় যে খালি জামুরিয়া আর বালিয়াতে ভোট রয়েছে। তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজিস্ট, আইপ্যাকের মাথা প্রশান্ত কিশোরের নামও এই রকম দু জায়গায় রয়েছে, ভবানীপুর এবং বিহারে। তো তৃণমূল কংগ্রেস এই জন্য এসআইআর এর বিরোধিতা করছে। সাধারণ মানুষ দেখুক, চতুর্দিকে তৃণমূলের এইভাবে ভুয়ো ভোটার ভরে রয়েছে, যাদের বিভিন্ন জায়গায় নাম রয়েছে। ভারতীয় জনতা পার্টি এসআইআর করতে বদ্ধপরিকর এবং কোনো রকম তৃণমূলের ভীতি প্রদর্শন, ভয় দেখানো, বিভ্রান্তি ছড়ানোতে কোনো কিছু এসে যাবে না। এসআইআর পশ্চিমবঙ্গে খুব সুষ্ঠুভাবে হবে, তার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রাস্তায় নেমে এসআইআরকে সফলভাবে কার্যকর করবে।